আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আমি একানব্বই সালে এসএসসি পরীক্ষা দিয়ে আমাদের যে প্রাণের school Our Lady of Fatima Girls High School থেকে আমি বের হই। তো দুই হাজার চব্বিশ সালে আমি একটা প্রোগ্রামে যাই, ভাইয়ের সাথে কথা হয় একটা ভাইয়ের সাথে। তো ওই ভাই আবার আমাদের স্কুলে পড়তো। তখন উনি আমার কথা কথা বললো যে সোমা, আমাদের স্কুলে তো একটা প্রোগ্রাম করতে পারো ইচ্ছা করলে, একটা রিইউনিয়ন। তা আমি বললাম যে হ্যাঁ, আসলে করা যায়। তো ওই কথার সূত্রপাত ধরেই চিন্তা করতে লাগলাম যে কীভাবে করব, কোথায় করব, স্কুলে তো সিস্টার কি জানি অনুমতি দেয় কিনা। তখন আমি প্রথমে চিন্তা করলাম যদি স্কুলে না হয় তাহলে বার্ডে। তো আমি কি করলাম, বার্ডে যাই। তো আমাদের টার্গেট ছিল প্রায় হাজার খানেক। তো বার্ডে যেই অডিটোরিয়াম যেটা মানে বড় আর কি, সেটাতে তিনশো তিরিশ জনের বেশি জায়গা হয় না, তাও খুব কনজাস্টেড হয়ে যাবে। তখন আমি ওই বার্ডের প্রোগ্রামটা ক্যান্সেল করি, না বার্ডে করা যাবে না। তখন আমি বার্ডে কোটবাড়ি থেকে কুমিল্লা এসে আমি স্টেশন ক্লাবটা দেখি। স্টেশন ক্লাবটা দেখি, হ্যাঁ এটা এখানে করা যায়, এখানে আর আমাদের স্কুল মানে রাস্তার এপার আর ওপার, তাহলে দুইটা কানেক্টিং হয়, সুন্দর হবে। তখন এখন সিস্টারের সাথে কীভাবে কথা বলবো চিন্তা করতেছিলাম। তখন আমি আলাউদ্দিন স্যার, আমাদের সবার প্রিয় আলাউদ্দিন স্যারের সাথে আমি কথা বলি। কথা বলে আমি বললি যে স্যার এই করতে চাই, সিস্টারের সাথে একটু কথা বলবো। তখন স্যার বললো যে কালকে এগারোটার দিকে চলে এসো স্কুলে। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমি এগারোটার দিকে স্কুলে যাই। যাওয়ার পরে ওই স্যার সহ আমি সিস্টারের সাথে কথা বলি। তো সিস্টারকে আমি সব কিছু বলি। সিস্টার বলছে যে কতজন হতে পারে বা কী আসে বিষয়। তখন আমি সিস্টারকে সব কিছু খুলে বলি, সিস্টার এই অবস্থা। তো সিস্টার ঠিক আছে, তোমরা কী কী করতে চাও আগে আমাকে লেখো, লেখা দাও। তো আমি সিস্টারকে এক নাম্বার দুই নাম্বার দিয়ে লিখি, আমরা এই স্কুলটাতে আমরা কী কী প্রোগ্রাম করতে চাই আর স্টেশন ক্লাবে কী হবে, স্কুলে বিশেষ করে স্কুলে কী হবে সেটাই সিস্টার জানতে চাইল। তখন আমি সব কিছু লিখে টিখে সিস্টারকে দিলাম। সিস্টার বলল যে আমি আমার কমিটির সাথে একটা মিটিং করে তারপর জানাবো। এখন আমাদের স্কুলেরও আবার পঁচাত্তর বছর পূর্তি হবে পঁচিশ সালে। তো আমি বললাম যে ঠিক আছে। তো এর মধ্যে আমরা আমাদের ফেসবুক পেজ, তারপর মেসেঞ্জার গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা একটা একটা লিখে আমরা দিই যে আমরা একটা রিইউনিয়ন করব। আমি তখন ডেটটাও ঠিক করে ফেলি, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। আমি ঠিক করি ডেটটা, আমি প্রোগ্রামের কনভেনার ছিলাম। তো সিস্টারকে ওই যে সাত তারিখের কথাটাও জানাই, ফেব্রুয়ারির সাত শুক্রবার। তো ওই অনুযায়ী আমরা পেজে, মেসেঞ্জার গ্রুপে সব জায়গায় আমরা একটা লেখা দিই, আমরা এরকম রিইউনিয়ন করতে চাই, যারা যারা আগ্রহী, এরকম আর কি। পরে আমরা অনেক সাড়া পাই, অনেক সাড়া পাই। আমাদের এই প্রোগ্রামে এত সিনিয়র, এত জুনিয়র সবাই মানে খুবই মানে নিজ উদ্যোগে উৎসাহ হয়ে রেজিস্ট্রেশন করছে। তারপর আমরা স্কুলে আমরা একটা স্পট রেজিস্ট্রেশন রাখি সিস্টারের অনুমতি নিয়ে। আর আমাদের স্কুলে কোনো কিছু করতে হলে সিস্টারের অনুমতি ছাড়া করা যায় না। আমরা যে কোনো কিছুই করি না কেন সিস্টারের অনুমতি নিতে হয়, এটা হচ্ছে আমাদের স্কুলের সিস্টেম আর কি। তো যাই হোক, সিস্টার আমাদেরকে অনুমতি দেয় স্কুলে স্পট রেজিস্ট্রেশন করার জন্য। তাও আমরা সপ্তাহে দুই দিন তিন দিন, পরবর্তীতে দেখা গেছে আমরা প্রত্যেক দিনে রাখতাম বিকেলের দিকে, কোনো দিন আমরা বন্ধের দিনগুলোতে আমরা সকালে রাখতাম, তারপরে এরকম আর কি। এভাবে আমরা স্পট রেজিস্ট্রেশন করি। আল্লাহ রহমতে আমাদের অনেক রেজিস্ট্রেশন পরিমাণ বেড়ে যায়। তারপরে সকালের যে প্রোগ্রামটা এটা স্কুলে হবে এবং স্কুলের যে রানিং স্টুডেন্ট রয়েছে সেই রানিং স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা সেশন রাখি, সেটা হচ্ছে সকালের দিকে। তো আমাদের সকালে যে শিফট স্কুলে হবে সেটার মধ্যে হচ্ছে আমাদের স্কুলে আমরা যা করতাম, প্রথমে আমাদের স্কুলে ঘন্টা বাজানো হতো। ঘন্টা প্রথম ঘন্টাটা দেওয়ার সাথে সাথে যে যেখানে থাকতো সেখানে আমরা দাঁড়িয়ে থাকতাম। এর পরবর্তী ঘন্টাটা দিলে আমরা মানে যার যার লাইনে আমরা দাঁড়িয়ে যেতাম আর কি, ক্লাস লাইনে। তো সেভাবেই আমরা অ্যারেঞ্জ করি এবং অ্যাসেম্বলি হবে, পিটি হবে, শপথ হবে, মানে যা হতো সেটা আমরা করি। করার পরে আমরা এভাবে আমরা ঠিক করি আর কি। তো সেটা করি, করার পরে আমরা মোটামুটি ঠিক করি। আর ওইটা করার পর আমরা রেলি বের করে রেলি করে আমরা স্টেশন ক্লাবে ঢুকে যাব। তো স্টেশন ক্লাবে ঢোকার পরে আমাদের প্রোগ্রাম, মূল প্রোগ্রামটা শুরু হবে আর কি। তো ওই প্রোগ্রামে হচ্ছে আমাদের যা যা পরিচিতি, আমরা যারা কমিটিতে ছিলাম সবার পরিচিতি, আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা যারা ছিলেন তাদের পরিচিতি, সব কিছুই আমরা করি। এবং স্কুলের রানিং স্টুডেন্টদেরকে দিয়ে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করি। ওটার মধ্যে গান ছিল, নাচ ছিল, নাটক ছিল, আবৃত্তি ছিল, মানে খুব সুন্দর আমরা সিস্টার এটা দায়িত্ব নেয়। তো সিস্টারে দায়িত্ব নেওয়ার পরে সিস্টার স্কুলের একজন টিচারকে দেয়। ওই টিচার এত সুন্দর করে অ্যারেঞ্জ করে বাচ্চাদেরকে নিয়ে। আর আমরা আবার বলে দিই যে যেহেতু ফেব্রুয়ারি মাস, তো একে তো হচ্ছে ফাগুন, তারপর হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আর আমাদের স্কুলের পঁচাত্তর বছর পূর্তি, তো তিনটা থিম মাথায় রেখে কিন্তু আমরা কাজ করি। তো ওই আপাকেও আমরা বলি এই জিনিসগুলো এ করে গান এ করবে না, যেহেতু আমাদের অনেক সিনিয়র আসবে, পুরাতন স্টুডেন্ট আসবে, তো পুরাতন এবং নতুন গান মিক্সড করে নাচের ব্যবস্থা করা হয় স্টুডেন্টদেরকে দিয়ে। তারপরে আমাদের রানিং আরেকজন স্টুডেন্ট আর সিনিয়র, মানে স্কুল থেকে উনি স্কুল থেকে অনেক আগে উনি বের হয়েছেন, উনিও এখন প্রফেশনাল সিঙ্গার, তো ও ওকেও ঠিক করা হয়, সেও গান গায়। তারপরে বিরতি ছিল, বিরতির কিছুক্ষণ পরে থেকে আবার প্রোগ্রাম শুরু হয়ে যায়। তো স্কুল থেকে বের হয়ে গেছে এমন একজন তো গান গাইলো, আর দুজন নাচ করলো, কয়েকটা গান মিক্সড করে একটা নাচের নাচের ইয়ে হয়। তারপরে আমরা যে প্রফেশনাল সিঙ্গার ঢাকার থেকে আনি, এটা হচ্ছে কনক চাপা আর হচ্ছে ক্লোজ আপ ওয়ানের সাব্বির, তো ওদেরকেও রাখা হয়, ওনারাও সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। মোটামুটি আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠান করি এবং খাওয়া দাওয়া, গিফট আইটেম, প্রচুর গিফট ছিল আমাদের এই প্রোগ্রামে। তারপরে মোট কথা আমাদের অনুষ্ঠানটা মানে উপরে আল্লাহ আর নিচে আমাদের সবার সহযোগিতায় আর্থিক, মানসিক, শারীরিক সব মানে কষ্ট করে সবাই মিলে আমরা এত সুন্দর এত সুন্দর একটা প্রোগ্রাম আল্লাহ রহমতে আমরা করেছি। মানে সবাই এত খুশি হয়েছে আর এত নিট অ্যান্ড ক্লিন একটা অনুষ্ঠান হয়েছে। সিস্টার, আমাদের যে সিস্টার পাড়া, পুরাতন যা পাড়া যারা ছিলেন আমাদের স্কুলে, তার মধ্যে থেকে যারা কুমিল্লায় আছেন ওনারা এসেছেন। তারপরে অনেক ভাই বোনেরা এসেছেন অনেক দূর থেকে এই প্রোগ্রামে। আসলে আমাদের পরিশ্রম আল্লাহ রহমতে সার্থক হয়েছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া ছিল, ফ্রুট সালাদ ছিল, খাওয়া দাওয়ার মধ্যে আমাদের পোলাও ছিল, রোস্ট ছিল, তারপরে গরুর মাংস, খাসির মাংস, সবজি, ডিম ছিল, দই ছিল, পানি ছিল, ড্রিঙ্কস ছিল। নাস্তার মধ্যে আমরা এবি ফুডকে নাস্তা ইয়ে দিই, স্যান্ডউইচ ছিল, মিষ্টি ছিল, নিমকি ছিল, একটা ফ্রুটস ছিল, কফি তো কনস্ট্যান্ট ছিল, তারপরে পান ছিল, তারপরে রসমলাই ছিল, চটপটি ছিল, চটপটি না ফুচকা ছিল, তারপরে লাস্টে ডিজে পার্টি ছিল। যাই হোক, সব কিছু মিলে আমাদের অনুষ্ঠানটা এত সুন্দর হয়। আর আমরা পুরো ইভেন্ট যে সাজানো সব কিছু দায়িত্ব দিই আমরা রাশেদকে, কলিভেটকে। এত সুন্দর করে এত সুন্দর করে সাজিয়েছিল স্টেশন ক্লাবটাকে, মানে ঢুকেই সবার আসলে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। কারণ তাকে আমি বলেছিলাম তিনটা থিম মাথায় রেখে সাজানোর জন্য, একটা হচ্ছে ফাগুন, আর একটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আর একটা হচ্ছে আমাদের পঁচাত্তর বছর। তো ওই তিনটা থিম মাথায় রেখে তোমাকে কাজ করতে হবে। তো সেইভাবেই সে কিন্তু সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে এবং সব কিছু এলইডি, তারপরে সাউন্ড সিস্টেম, সব কিছু, স্টে স্টেজের লাইটিং সব কিছু সে ঢাকা থেকে আনে। তো এর জন্য যত টাকা বিল করেছিল দিয়েছি আমরা। মোট কথা সব দিক দিয়ে আমরা আল্লাহ রহমতে মিলে সব কিছু মিলে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করেছি। আমাদের অনেক ভাইয়েরা বোনেরা আমাদেরকে ব্যাংক ব্যাংক বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে আর্থিকভাবে অনেক সহযোগিতা করেছিল। সিটি ব্যাংক আমাদের টাইটেল স্পন্সর ছিল। তারপরে আমাদের সিনিয়র ভাইয়েরা বোনেরা, ছোট ভাইয়েরা বোনেরাও অনেক আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। আমার দুই ভাই দুপুরে খাবার দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, দুপুরের লাঞ্চ পুরোটা ওনারা দিয়েছিল। তো যাই হোক, আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে, যারা আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, যারা অ্যাড দিয়ে সহযোগিতা করেছে, আমরা অনেক কৃতজ্ঞ। যে ভাইয়েরা বোনেরা টাকা দিয়েছেন আর্থিকভাবে, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। মোট কথা আমাদের অনুষ্ঠানটা এত সুন্দর হয়, সকাল সাতটা থেকে শুরু হয়, রাত্রে সাড়ে দশটায় শেষ হয়। আরও চলতো, কিন্তু মানে লাস্টে আমরা আসলে এত বেশি টায়ার্ড হয়ে যাই, হ্যাঁ ডিজে আমরা পরে ডিজে আমরা ক্লোজ করে ফেলি, কারণ আমাদের শরীর অনেক খারাপ হয়ে গিয়েছিল, বিশেষ করে আমার শরীর অনেক পা ব্যথা হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, মোট কথা এত সুন্দর প্রোগ্রাম হয়েছিল। আমরা হ্যাঁ ডিসি অফিসে আমরা যেই দরখাস্ত দেই, এসপি অফিসে দরখাস্ত দেই, আমাদের পুলিশ ফোর্স, ডিবির লোক ছিল সার্বক্ষণিক, আমাদের ভেন্যুতেও ছিল, আশেপাশেও ছিল। তারপরে বিদ্যুৎ অফিসে আমাদের দরখাস্ত দিতে হয়েছিল বিদ্যুতের জন্য। আমরা আলাদা মিটার আনি, আলাদা তার কিনি, কারণ আমাদের এত হেভি হেভি সাউন্ড বক্স ছিল, লাইটিং ছিল, সেটা মানে অল্প পাওয়ারে আসলে কাজ হবে না, সেজন্য আমরা এক্সট্রা যে পাওয়ারফুল তার লাগে সে তারটা আমরা কিনি। তো মিটারে যত টাকা বিল আসে সেই বিলটা আমরা দিই। যাই হোক, মানে কোনো দিক দিয়ে আমরা কোনো ত্রুটি রাখি নাই, অনুষ্ঠানটা সুন্দর যেন হয় সেদিক দিয়ে আর কি। যাই হোক, আল্লাহ রসিম রহমতে এত সুন্দর এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা সবাই মিলে করতে পেরেছি, এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, আবার কবে হবে জানি না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা অনুষ্ঠানে এসেছিল, এসে আমাদেরকে অনুষ্ঠানের এই স্টেশন ক্লাবের মাটিতে পা রেখে আমাদেরকে ধন্য করেছে, আমাদের পরিশ্রমকে সার্থক করেছে। আর সিস্টারের কথা কি বলবো, সিস্টার আমাদেরকে যেই সহযোগিতা করেছে, আলাউদ্দিন স্যারের কথা কি বলবো, আলাউদ্দিন স্যার আমাদেরকে অনেক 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 করেছে। রয় স্যার, আলাউদ্দিন স্যার, সেলিনা আপা, সুপুর আপা, সুপর্ণা আপা, বিলকিস আপা, তারপরে আমাদের যে রানিং টিচাররা রয়েছেন অনেক পরিশ্রম করেছেন, দিদি দাদা আমাদের স্কুলে ওনারা অনেক পরিশ্রম করেছেন। সিস্টারের কথা তো আর কি বলবো, সিস্টার অনেক করেছেন। তো অনেক অনেক ধন্যবাদ আসলে তাদেরকে জানাই। তো এর পেছনে যে আবার কিছু ইয়ে ছিল, একটা মেলা চলছিল স্টেশন ক্লাবে, ওনারা অনেক চেয়েছিল যে মেলাটাকে বাড়ানোর জন্য, অনেক চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই, কোনোভাবেই পারে নাই। আমাকেও অনেক কনভিন্স করার চেষ্টা করেছিল অনেকভাবে, সেটাও পারে নাই। ডিসি অফিসেও দরখাস্ত দিয়ে চেষ্টা করেছিল, সেটাও পারে নাই। সেখানে রিঙ্কু ভাই ডিসি সাহেবের সাথে কথা বলে সব কিছু বলে, ডিসি সাহেব মানা করে দেয় যে মেলা আর বাড়বে না। পনেরো তারিখ তারা চেয়েছিল আর কি, তিরিশ ডিসেম্বর জানুয়ারি তিরিশ তারিখে মেলাটা শেষ হবে, কিন্তু তারা ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত চেয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা বাড়তে দেয়নি, তিরিশ তারিখে শেষ হয়ে যায়। পরে আমরা সিটি কর্পোরেশনে পিটিশন দিই, ভ্যাকুয়াম মেশিন ঢুকিয়ে পুরোটা ক্লিন করা হয়। ক্লিন করে তারপরে ইভেন্টের লোক ঢুকে যা যা করার মানে সাজানোর জন্য সব কিছু করে। যাই হোক, সবার সহযোগিতায় আমরা আল্লাহর রহমতে এত সুন্দর এত সুন্দর একটা অনুষ্ঠান করেছি। আল্লাহর রহমতে কি বলবো, আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুক্রিয়া। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।